আসসালামু আলাইকুম সবাইকে। এবারের কুরবানির ছুটিতে আমরা চাঁদপুর যাওয়ার প্ল্যান করেছি। ট্রেনে করে সুন্দর সৌন্দর্য দেখে, আশেপাশের ভিউ দেখে আমরা জানলার পাশে বসে জীবনের এক নতুন অভিজ্ঞতার খোঁজে ছুটে চলেছি।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters.
অনেক ধরনের অ্যাক্টিভিটিস আসলে আমাদের ছিল ট্রেনের ভেতরে।
Drive my car to my little job
আমরা এটা ওইটা যা পাচ্ছি তাই নিয়ে আসলে ফাইজলামি করছি, পাগলামি বললেও চলে আসলে বিষয়গুলোকে।
and I find some peace in the station that I throw on.
but আমাদের জার্নিটা কোন দিক দিয়ে শেষ হয়ে গেল আমরা বুঝতেই পারিনি।
But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title. Oh yeah. Ooh, la, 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 la.
বাসায় একটু রেস্ট করেই আমরা চলে গেলাম সরাসরি পুকুরে। সারাদিনের ক্লান্তি এক নিমেষে গায়েব হয়ে গেল।
And the moods that I hate, I tend to embrace.
পুকুর আসলেই মজার।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম গ্রামের সৌন্দর্য দেখার জন্য। প্রত্যেকটাই সিনারি অসাধারণ,
Such a clown, but I've got no frown on my little face.
একদম গ্রাম্য পরিবেশ।
Why am I so freaking cute sometimes, yeah? Such drama queen, such drama queen.
গ্রামের এই বাড়িগুলো কিন্তু আমার দারুণ লাগে।
And I wish there was a song that I could make,
এই সেই বহু কাঙ্ক্ষিত মেঘনা নদী, আমাদের অনেক পছন্দের নদী।
make you strong.
যখনই আমরা এখানে যাই এখানেই সময়টা বেশি কাটাই।
'Cause I'm tired of feeling low and sad and depressed.
আহ, সূর্যাস্ত। ছোট্ট একটা নৌকায় বসে আমরা মেঘনা নদী ঘুরলাম, কি সুন্দর। চাঁদপুরে কাটানো প্রতিটা সময় থেকে যাবে আমাদের মনে বহু বছর। এমন সময় বারবার আসুক আমাদের লাইফে। এভাবেই সবাই একসঙ্গে থাকি। সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।